ভাই,
আর কই যাবো?
ভাই, এদের একজন চট্টগ্রাম যাবে।
আরেকজন?
আর একজনই যাবে। ভাই, ওনারে স্লিপার দিবেন, শুয়ে যাবেন।
না না,
আপনি লোক এসি চেয়ার দিবেন।
এমনি কমের মধ্যে।
কমের মধ্যে আপনি মনে করেন এসি স্লিপার শুয়ে গেলে আপনার 1800 টাকা ভাড়া। উনি কী কাজে যাচ্ছে এটা বলেন আগে, তারপরে
এমনি কাজের জন্য এরকম তো না।
আপনি স্লিপার ভাড়া 1800 টাকা, আপনি 1200 টাকা দেন, আমি এটা ব্যবস্থা করে দিই। আমার এটা রিফান্ড দিয়ে গেছে তো একজন, তাহলে আমি এটা দিতে পারবো আপনাকে। একবারে ঘুমাই যাবে কেবিনে, আপনার বালিশ চাদর সব দিবে, ঘুমিয়ে যাবে, একদম রিল্যাক্সে যা উঠবে।
এছাড়া নাই?
এছাড়া চেয়ার আছে, চেয়ারে বসে তো ওভাবে যেতে পারবেন, 800 টাকা পড়বে, 200 300-400 টাকা লাগে, কেন কষ্ট করে যাবে? একবারে রিল্যাক্সে উপরে ঘুমে চলে যাবে, বালিশ দিবে, কম্বল দিবে কেবিনে, শান্তি।
1200 টাকা।
একবারে রিল্যাক্সে যাইতে পারবে। এসি কেবিন দিয়ে দিবানে, স্লিপার শুয়ে বসে চলে যাবে, শুয়ে কম্বল টম্বল দিবে, একবারে ঘুমে উঠে যাবে।
এমনি অন্যগুলাও দাম বেশি।
হ্যাঁ, অন্যগুলো আপনি 800, এটা আছে 1050 টাকা।
800 টাকা আছে আর
আমার যে সিট এটা 1050 টাকা এসি চেয়ার।
নর্মালগুলো সব ব্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ, নর্মাল সব কিছু।
নর্মাল একটা ম্যানেজ করে দেন।
না, নর্মালে ম্যানেজ হচ্ছে না ভাই।
এসি কত কত?
আপনি 1050 টাকা নয়, আমি সর্বোচ্চ 100-150 টাকা কম নিতে পারবো, কিন্তু আপনি ভালো হবে ভাই, টাকা পয়সা হিসাব করেন না, সকালবেলা যা উঠবেন ঘুম থেকে রিল্যাক্সে যাইতে পারবেন।
কি করবি কো, তাড়াতাড়ি, সময় আছে।
আপনি যেটা বলবেন এটাই করবো। আপনি যদি কন যে চেয়ারে যাবো, তাহলে চেয়ার ব্যবস্থা করে দিতে পারবো, 800 টাকা লাগবে।
কত?
এসি চেয়ার 800 টাকা লাগবে।
চেয়ার 800 আর যদি স্লিপারে যাস তাহলে
400 টাকা লেগে এই কষ্ট করেন না, দেখে শুনে আপনার ভালো লাগছে বিদায় আসে এই কথাটা বললাম, মানে আপনারা ওই ইয়াতে যাবেন না।
করবি কো, তাড়াতাড়ি কো। ইয়ে তেল শেষ হয়ে যাবো গা, ফুয়েল শেষ হয়ে যাবো ইঞ্জিন।
এই বড় ভাই আমার সাথে একবার উম্ম বগিতে গেছে।
দেখি শুনি দেখি কি কয়।
কত?
1200 টাকা।
1200। একবারে এই যে তাও এসি মধ্যে দেবো, এসি মধ্যে এখন নর্মাল
এসির মানে সর্বনিম্ন 800 টাকা দেয় লাগবো, আর এবার 1200 টাকা আর আছে এডি।
চেয়ারে যাবি 800 টাকা।
চেয়ার কি চেয়ার? এই বাংলা চেয়ার গুলো না?
এই যে এইটি
এই যেগুলো এসি চেয়ার
চেয়ার আড্ডা কি আছে?
আর একটা স্লিপার ঘুমায় যাওয়া লাগবো।
আর নাই,
ওই একটা 800 না 1200, কোনটা নিবি নি?
নিচের গুলো আর নাই,
এর নিচে আর কি নাই, কিচ্ছু নাই, সব বুকিং। কইলাম না এগুলো আরো আগে করা লাগবে।
তুই তো ছেড়ে দিছিস কেন? ব্যাগ পাইছে তুই ছেড়ে দিতে।
এগুলো আগেই করা,
আচ্ছা কোনটা নিবি কো
এদিকে আয় না,
ভাই? করে
আচ্ছা ঠিক আছে, আপনি যেইভাবে বলবেন ওটাই করে দেবো। আমি তো বললাম আপনাদের যেটা সুবিধা হবে এটা করে দেবো।
চেয়ার একটা ম্যানেজ করে দে।
আচ্ছা বসুন।
একটা 500 টাকা নেই।
আচ্ছা ট্রেন আছে তো
না,
হ্যাঁ, 8টা 10-এ।
8টা 10-এ তো মনে হয়।
8টা 10 না?
জি জি। তাহলে ভাই আমি আর কারোর সাথে কথা বললাম না, আপনার জন্য চেয়ার একটা রেখে দেবো।
না না না, আপনি আর কথা বলার দরকার নেই, একটা চেয়ার রেখে দেন।
আচ্ছা,
টাকা মেরে
আপনি এই বগির 55 নম্বরে, 52-তে বসুন, আমি পরে।
ওইখানে 52।
হ্যাঁ হ্যাঁ,
এই পারভেজ, 52 নাম্বারে তুই ব্যাগ দেখে আসবি।
52 নম্বরে বসুন, আমি যদি কেবিনে যদি জায়গা করে দিতে পারি এই টাকায় করে দেবো।
পরে যোগাযোগ করবো।
আচ্ছা।
রিল্যাক্সে গেলে আমার সাথে আবার আসবে এই বড় ভাই, আমি তাই একটা।